আজকে সেভেন্থ মার্চ দু হাজার পঁচিশ। তো আজকে সকালে প্রতিদিনই মতোই সকালবেলা উঠেও পুজো করে নিয়েছি। আর কালকে কর্তামশাই অনেক ফল এনেছিল, তো সকালবেলা ফলটা দিয়ে পুজো দিয়েছি। আর সকাল সকাল কর্তামশাই চলে গেছে, তো পুজো দিয়ে আমি এই যে আমার পুজো দেওয়ার পর এদের প্রসাদ খাওয়া, প্রত্যেক দিনই পুজো যখন দিতে আসি তখন ওরা অপেক্ষা করে প্রসাদের জন্য। তো পুজো হওয়ার পর এই যে প্রসাদ দিয়ে আমি ওদেরকে দেব, তো প্রসাদ একটুখানি ওদের প্রদীপের শিখাটা লাগিয়ে দিলাম, কারণ মাঝে মাঝেই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে কখনো কখনো।
এরকম করে তো তাহলে তো এ
তো ভাবলাম ঠাকুরকে কাছে প্রার্থনা করলাম যে ওরা যেন সুস্থ থাকে, কারণ ওরা আমার আধা জীবন বলতে পারো।
তুমি করবে না।
তো যাই হোক, ওরা দুজন।
প্রসাদ দেবো রে, প্রসাদ দেবো।
আর আজকে দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমার জন্মদিন। তো সেরকমভাবে কিছুই করিনি, সকাল সকাল যেহেতু কর্তামশাই চলে গেছে তাই জন্য। আর ব্যাস ওদেরকে পুজো প্রসাদটা দিয়ে নিলাম। এবার সকালবেলা মেয়ে যাবে, তো মেয়ের খাবারটা রেডি করব। তো মেয়েকে ছাতু দিয়ে স্মুদি বানিয়ে দেবো।
হয়ে গেছে।
তো এই যে নিয়ে নিয়েছি মিক্সির জার, আর এখানে তিন চামচ দিয়ে দিচ্ছি ছাতু, দিয়ে দেবো কলা আর খেজুর, আর দিয়ে দেবো কাজু আর কিশমিশ আর আপেল, ব্যাস এইটা দিয়ে একটা মিক্স করে নেব।
মেয়ের জন্য স্মুদি বানাচ্ছি, তো এটা ছাতু পাতলা পাতলা করে আপেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তিনটে কাজু আর কয়েকটা ছোট ছোট করে দিতে হবে
সামান্য একটু দুধ দিয়ে আমি পেস্ট করে নিয়েছি।
মিক্সারে।
এবার আমি মেয়েকে দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, এবার মেয়েকে দিয়ে দেবো।
এটা হলো মেয়ের সকালের জলখাবার, তো মেয়েকে দিয়ে দিচ্ছি। আর এই দুপুরে আমি গোপালকে মিষ্টি এনে দিয়েছিলাম, আর সঙ্গে কাজু দিয়েছি। আর এবার রান্নার দিকে করে কি কি রান্না করেছি দেখাচ্ছি। তো স্পেশাল কিছু ছিল না, তরমুজের খোসা দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, সেটার রেসিপি পরে আমি শেয়ার করব।
আজকে সকালে নিয়ে বসেছি চা আর পরোটা আর বাঁধাকপির তরকারি।
কাজের ফাঁকে সকালবেলা টিফিনটা তো করতেই হবে, তো জলখাবারটাতে পরোটা বানিয়েছিলাম আর বাঁধাকপির তরকারি ছিল, আর সঙ্গে চা দিয়ে এক কাপ চা দিয়ে সকালে জলখাবারটা সেরে নিলাম।
এই দিয়ে সকালে টিফিনটা করে নিয়েছি। তারপর আজকে কী কী রান্না করবো, আজকে বিশেষ কিছু রান্না করবো না, রাত্রেই হবে। তো তবে যেটা বানাবো সেটা মেয়ের জন্য সারপ্রাইজ। তো
তারপর রান্নাবান্নার খুব একটা তোড়জোড় না থাকলেও ভেবেছি একটু চাউমিন বানাবো।
এখন এটা খেয়ে নিই, তারপরে বানাচ্ছি।
আর মেয়ে এক প্যাকেট দুধ নিয়ে এসেছিলো কালকে আগের দিন রাতে, তো সেই মেয়ে বললো একটু পায়েস বানিয়ে নিও। ব্যাস এই হলো আমাদের মেয়ে মা মেয়ের খাবার। তো চাউমিনের জন্য জল বসিয়ে দিয়েছি আর চাউমিন সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে চাউমিনের জন্য এদিকে দুধও বসিয়ে দিয়েছি পায়েস বানাবো বলে। তো খুবই সামান্য আয়োজন, যাই হোক এইভাবে করেই। আর এদিকে তরমুজের খোসাগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে আলুও সেদ্ধ করে নিয়েছি। এদিকে বড়া ভেজে নিয়েছি, আর বড়া ভেজে নিয়ে তারপর তরকারিটা বানিয়ে নিয়েছি।
সেকেন্ডবার বড়াগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে।
আর এখানে চাউমিনের জন্য মটরশুঁটি, গাজর, বিনস, বাঁধাকপি, ক্যাপসিকাম সব সেদ্ধ করে নিয়েছি, কারণ একটুখানি ভাপিয়ে নিলে পরে, সেদ্ধ না হালকা ভাপিয়ে নিয়েছি, তাহলে চাউমিনটা খেতে ভালো হয়। তো চাউমিনটা আমি মিক্স চাউমিন বানাবো, তার জন্য এর মধ্যে আমি কিছু চিকেনও দিয়ে দিয়েছি। আর যাই হোক, এইভাবে করে আমি করে নিয়েছি সব আয়োজনগুলো।
আলু পোস্ত, বরবটি আলু ভাজা, আর হচ্ছে এটা বড়ি দিয়ে, বড়া দিয়ে, ডালের বড়া দিয়ে, আলু আর তরমুজের খোসা দিয়ে একটা তরকারি, আর এই হচ্ছে ডাল। আর।
আর ছিল ফুলকপি আলু একটু তরকারি। তো এটা আগের দিনে ছিল, তাই জন্য এটাও গরম করে নিয়ে নিয়েছি। তো এই হলো দুপুরের খাওয়া দাওয়া। আর রাত্রের মেনুতে ছিল ডোমিনোস থেকে পিৎজা আনা হয়েছিল, মিষ্টি ছিল, পায়েস ছিল, আর সঙ্গে কেক আর চাউমিন। এই ছিল রাত্রের খাওয়া দাওয়া। তো এই আমার মেয়ে আমার জন্য কেক নিয়ে এসেছিলো, তো সেটাই আমি কাটছিলাম। আর কেমন হলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো বন্ধুরা। বাবা মা থাকলে হয়তো আর একটু খুশি হতো। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।